মুখের স্বাদ পাল্টানোর জন্য এই রেসিপিটি একবার বাড়িতে করে খেয়ে দেখুন। দই পটল খেতে দুর্দান্ত হয়, রুটি, ভাত, পরোটা যেটার সঙ্গেই খাওয়া যাবে তাতে দুর্দান্ত লাগে। তে ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশার জন্য অনুরোধ করছি, পাশে থাকার জন্য। তো বন্ধুরা, পুরো রান্নাটা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, বাঙালিয়ানা ভূরিভোজে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন রান্না নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখো, পটল এক ঘেয়ে খেতে খেতে ভালো লাগে না, তো আমি একটু দই পটল করবো আজকে। তো এই পটল কয়টা নিয়েছি, এগুলো আমি ভালো করে কেটে পরিষ্কার করে নিচ্ছি আগে। এই পটলগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, গোটা করলেও করা যাবে, আপনাদের চয়েস কি করবেন। তা আমি ছোটো করেই কেটে নিয়েছি। এখন নুন আর হলুদ দিয়ে এটাকে লাল লাল করে আমি ভেজে তুলে রেখে দেবো আগে। এই কড়াইতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি। লাল লাল করে ভেজে উঠিয়ে রাখবো। পটলটা ভাজতে ভাজতে আমি একটা মশলা করে নেবো। 1 চামচ জিরে, কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ আর 3 কোয়া রসুন আমি মিক্সচারে পিষে নিচ্ছি। একদম মিহি করে পিষে নিয়েছি। এবারে পটলটাকে বের করে নেব। হয়ে গেছে, পটলটা বের করে নিচ্ছি। ওই তেলে গোটা গরম মশলা, একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু সাদা জিরে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে এই বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। অল্পই দিলাম, পটল ভাজার মধ্যে নুন দেওয়া আছে। এটাকে ভালো করে এখন বেশ কিছুক্ষণ ধরে কষাবো, মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মশলাটা কষতে কষতে এখান থেকে আমি 3-4 চামচের মতো আমি টক দই নিয়ে নিচ্ছি, ঘরে পাতা টক দই 3 চামচই নিলাম। এর মধ্যে দেব কিছুটা নুন আর কিছুটা চিনি। চিনির পরিমাণটা একটু বেশি দেবো, 1 চামচের মতো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব, ফেটিয়ে নেব, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা জড়িয়ে আসছে। এবার আমি ফেটিয়ে রাখা টক দইটা এর মধ্যে দিয়ে দেবো। আবারও একটু জল অ্যাড করব। আবারও কিছুক্ষণ কষাবো। এবার এর মধ্যে পটলগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। দই পটলটা আমার রেডি, একটু ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি।
দই পটলটা আমার একদম রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও সবাই।